বিরতির পর ফিরে এলাম। বাংলাদেশে বইমেলায় ব্যাপক উচ্ছ্বাস আনন্দ পরিলক্ষিত। ছুটির দিনে বইমেলায় ব্যাপক ভিড়। অমর একুশে বইমেলার প্রাঙ্গণে একেবারে উচ্ছ্বাস। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে প্রায় সাড়ে এগারো লাখ বর্গফুট জায়গা জুড়ে মেলা আয়োজন এবং সেই মেলা আয়োজনকে ঘিরে মুগ্ধ বইপ্রেমী সাধারণ মানুষ। মেলাকে ঘিরে সকল অংশের মানুষজনের উপস্থিতি লক্ষ্য করা যায় সোহরাওয়ার্দী উদ্যানে। এবং এই বইমেলাতে বিভিন্ন অংশের মানুষ যেরকম অংশগ্রহণ করেন, বই কিনতে যান, তার সঙ্গে দেশ বিদেশের বহু প্রকাশনা সংস্থা যারা অংশগ্রহণ করে বই মেলাকে কেন্দ্র করে। দেশ বিদেশের পুস্তক প্রেমীদেরও উৎসাহ উদ্দীপনা ছিল এক প্রকার লক্ষণীয় ঢাকার বই মেলাকে কেন্দ্র করে। তার উপরে আজকে ছুটির দিন, ছুটির দিনে অমর একুশে বইমেলায় উপচে পড়া ভিড় পরিলক্ষিত। বইমেলা থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
পরিবেশ, পরিপাটি সবকিছু দেখে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তবে আরো বেশি ভালো লাগতো যদি এখানে ইসলামিক বইয়ের স্টল থাকতো। ইসলামিক বইয়ের স্টলগুলোকে একদম সংকুচিত করা হয়েছে, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং উৎকণ্ঠার বিষয়।
হয়েছে, অনেক লোকের সমাগম হয়ে গেছে। আজকে শুক্রবার ছিল, বন্ধের দিন, সরকারি ছুটি। তো আশা করা যাচ্ছে আজ এবং আগামীকাল অনেক মেলাতে অনেক ভিড় হবে এবং অনেক বেচা বিক্রি হবে।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। আজকের এই বইমেলাকে ঘিরে সকলের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত। বিক্রি বাটা চলছে, বেচাকেনা চলছে বলেই বইমেলা থেকে উঠে এসেছে ক্রেতা সাধারণের এবং বিক্রেতাদের অভিমত। মেলায় ধর্মীয় বইয়ের জন্য নির্দিষ্ট জায়গা থাকলে ভালো হতো বলেও অনেকে মত প্রকাশ করেছেন। মাদ্রাসার শিক্ষার্থীরা প্রাণের টানে মেলায় ছুটে এসেছেন বলেই বক্তব্য তুলে ধরেছেন কেউ কেউ। তবে সব মিলিয়ে ঢাকার এই বইমেলাকে ঘিরে আলাদাই উৎসাহ পরিলক্ষিত হয়। সংবাদ এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।